প্রকৃতির মহিমা হৃদয়ে ধারণ করে অবলীলায় ঝরে চলেছে প্রাকৃতিক ঝর্ণা ও জলপ্রপাতগুলো। কালের গহ্বরে শত শত সভ্যতা হারিয়ে গেলেও এগুলো বেঁচে আছে অকৃত্রিম কারুকাজে। বিশ্ব সংসারের এই প্রাণবন্ত জলশিল্পগুলো যেন নিবেদিত হয়ে শিখিয়ে দেয় সৌন্দর্যের বুনন। পাশাপাশি দুর্গম পাহাড়ের সঙ্গে নমনীয়তার মায়াবী মেলবন্ধনে রচনা করে অস্তিত্বের জয়গান। সেই গানের সুরে মোহিত হতে হাজারো পর্যটক হন্যে হয়ে ঘর ছাড়ে। এই টান কোনো বিলাসিতার খোরাক নয়, বরং সৌন্দর্য, বিশালতা ও বিস্ময়কে দুচোখ ভরে ধারণ করার এক অদম্য নেশার হাতছানি। প্রকৃতির তেমনই এক বিস্ময় এঞ্জেল ফলস। চলুন আজ ডুব দেয়া যাক সেই জলজ মুগ্ধতার রাজ্যে।
ভেনিজুয়েলার বলিভার স্টেটের এক উচ্চভূমি, জনবসতি থেকে বিচ্ছিন্ন এই অঞ্চলের সুউচ্চ ঢেউ খেলানো পর্বতমালা সাম্রাজ্য বিস্তার করেছে দূর আকাশের নীলিমা পর্যন্ত। জঙ্গলে আবৃত শত পাহাড়ের এই সাম্রাজ্য এই গ্রহের সবচেয়ে আর্দ্র অঞ্চলগুলোর একটি। ডিসেম্বর থেকে মার্চে কিছুটা শুষ্ক থাকলেও বাকি মাসগুলোতে বৃষ্টিপাত লেগেই থাকে। ১৯৩৩ সালে জিমি এঞ্জেল নামে এক আমেরিকান বিমান চালক ঠিক এই অঞ্চলটার উপর দিয়েই উড়ে যাচ্ছিলেন। উদ্দেশ্য ছিল স্বর্ণ ও হীরের খনির অস্তিত্ব খুঁজে বের করা। কিন্তু ঘটনাচক্রে তিনি খুঁজে পেলেন সিংহের মতো গর্জনে ডাকতে থাকা অবিশ্রান্ত ধারার এক জলপ্রপাতের। এ নিয়ে আশেপাশে বেশ সাড়া পড়ে গেল। সন্ধান মিলল বিশ্বের সর্বোচ্চ উচ্চতা থেকে পতিত হওয়া উচ্চতম এঞ্জেলস ফলসের। এঞ্জেল ফলসের অবস্থান ভেনিজুয়েলার ক্যানাইমা ন্যাশনাল পার্কে। ক্যানাইমা ন্যাশনাল পার্ক ভেনিজুয়েলার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ন্যাশনাল পার্ক। ১৯৬২ সালে এই পার্কটির জন্ম হয় বলিভার স্টেটের গ্র্যান্ড সাবানা অঞ্চলে। প্রায় ১২,০০০ স্কোয়ার মাইলের এই পার্কটি ঘন সবুজ উদ্ভিদ রাজি ও লাল নদী দিয়ে বেষ্টিত। ভেতরে নেই কোনো জনবসতি। লোকালয় এখান থেকে প্রায় বেশ দূরে। পর্বতমালায় বিস্তৃত এই অঞ্চলটির সর্বোচ্চতম আয়ান তেপুই পর্বতই এঞ্জেল জলপ্রপাতের আশ্রয়স্থল। তেপুই বলতে বোঝানো হয় মেসা বা টেবিল টপ মাউন্টেনকে, অর্থাৎ সেসব পর্বতকে যাদের চূড়া অনেকটা টেবিলের মতো সমতল। প্রায় ৮,০৪০ ফুট উঁচু এবং ২৭৬ স্কোয়ার মাইল এলাকা নিয়ে বিস্তৃত আয়ান তেপুই পর্বতের চূড়ার একটি ফাটল থেকেই অবিরাম ধারায় পতিত হয় এঞ্জেল জলপ্রপাত। পর্বতটির আশেপাশের জঙ্গলে রয়েছে এমন কিছু অনন্য প্রজাতির উদ্ভিদ ও প্রাণী যা অন্য অঞ্চলে সচরাচর দেখা মেলে না। রয়েছে প্রায় ২৫ প্রজাতির উভচর, এছাড়াও আছে সরীসৃপ সহ অসংখ্য পাখ পাখালির সমাবেশ।
সন্ধানকারীর নামানুসারে জলপ্রপাতটির আন্তর্জাতিক নাম এঞ্জেল ফলস হলেও স্থানীয়রা একে পাকুপাইন মেরু বলে ডাকতেই বেশি পছন্দ করেন। নায়াগ্রা জলপ্রপাতের চেয়েও প্রায় ১৭ গুণ বেশি উচ্চতা থেকে পতিত হয় এঞ্জেল। বিরামহীনভাবে পড়তে থাকা এই জলপ্রপাতের উচ্চতা ৩,২১২ ফুট। জলপ্রপাতটি সর্বোচ্চ এই উচ্চতা থেকে পড়তে পড়তে একসময় ক্লান্ত হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। মাটি স্পর্শ করার পূর্বেই রূপান্তরিত হয় কুয়াশায়। কয়েক মাইল দূর থেকেও দেখতে পাওয়া যায় কুয়াশার এই অপরূপ সৌন্দর্য, যার গন্ধ মিশে যায় আকাশে বাতাসে। বর্ষাকালে তৈরি হয় জলপ্রপাতটির নিজস্ব আবহাওয়া। জমে থাকা ভেজা পাথর ছুঁয়ে চলা এবং অনবরত চিৎকার করতে থাকা ঝড়ের মতোই এর ভাষা। কুয়াশার শুভ্র বৃষ্টির সঙ্গে যখন রংধনুর রং মিলেমিশে একাকার হয়ে যায়, তখন পাহাড়গুলো যেন মুগ্ধ হয়। মুগ্ধ হয় জলপ্রপাতটি জল ধারণ করা কারাও, অরেনোকো ও চুরন নদী। স্থানটি সারা বছর দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকলেও নদী ভ্রমণের জন্য উপযুক্ত সময় জুন হতে ডিসেম্বর। ওরিয়ন গ্রাম থেকে পাহাড়ের দক্ষিণ পাদদেশ হয়ে অভিযান বা ভ্রমণ শুরু করলে আয়ন তেপুই পাহাড়ের চূড়া বা জলপ্রপাতের প্রান্তে পৌঁছাতে সময় লেগে যায় প্রায় ২ সপ্তাহ। গ্রাম থেকে তৃণভূমি ও জঙ্গল পার করে পাহাড়ের খাড়া দেয়ালে পৌঁছাতে সময় লেগে যায় প্রায় ৪ দিন এবং সেখান থেকে চূড়ায় পৌঁছাতে আরও ১০ দিন। এ যেন সত্যি এক রোমাঞ্চকর ও গা ছমছমে অভিযান।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।